অপমান সইব কখনো ভাবিনি।
হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখন কয়টা বাজে? এখন বাজে 5:30। আর এখন একটু বাইরের দিকে যাব। আর এই মুহূর্তে ভাই একটা গান গাবে বলছে, তো ভাইয়ের গানটা রেকর্ড করব, ঠিক আছে? আর গানটা দেখবেন তো অবশ্যই, থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন কত ছোট একটা ভাই গান গাচ্ছে। এই যে ভাই এখন রেডি হচ্ছে গান গাওয়ার জন্য, যে গানটা গাবে সেটা চেষ্টা করছে এখন।
ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন তুমি কাছে এলে, মিথ্যে অভিনয় স্বপ্ন সাজালে। কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। অপমান সইব কখনো ভাবিনি, আমি যে তোমার মন চাইতে আসিনি। অপমান সইব কখনো ভাবিনি, আমি যে তোমার মন চাইতে আসিনি। ছলনাকে প্রেমে ভেবে পেলাম আঘাত। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। যে ক্ষতি আমার হলো তার দায় কি নেবে, বুঝিনি পার আগে সবে যে হারাবে। যে ক্ষতি আমার হলো তার দায় কি নেবে, বুঝিনি পার আগে সবে যে হারাবে। শুধু শুধু কেন দিলে মরণের স্বাদ। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন তুমি কাছে এলে, মিথ্যে অভিনয় স্বপ্ন সাজালে। কোন প্রতিশোধ নিতে দিলে অপরাধ। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও, তুমি বলে দাও।
হে গাইস, গানটি কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলের নতুন কেউ যদি হয়ে থাকেন তাহলে তো অবশ্যই ভালোবেসে একটা সাবস্ক্রাইব করতেই পারেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।